মা বলছিল তখন যে যা গিয়ে দেখ তোর জন্য কি এনেছি। তারপরে গিয়ে দেখলাম, এই দেখেন আমার হাজব্যান্ড আমার জন্য কি গিফট নিয়ে এসেছে। আমি নিজেও জানি না কি নিয়ে এসেছে, ঘরে গেলে বুঝতে পারবো আর আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। এই দেখেন সনোটা।
এখন কিতা কার গুলো উঠছো, কার গুলো? এ কে রে?
হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো মা এদিকে চলে এসেছে, কারণ আগামীকালকে আমরা চলে যাব চেন্নাইতে। আমি আর মনা গিয়ে মাকে নিয়ে আসলাম, আর আসার পরই মা দেখেন এদিকে মনাকে খুলে নিয়ে নিল। ওকে কিন্তু অনেক অনেক আদর করে আমার পুচকু সোনাকে। একটু মন খারাপও আছে আজকে, কারণ আগামীকালকে চলে যাব। মা এসেছে, অনেকটাই ভালো লাগছে। আমি তো প্রথমে ভেবেছিলাম মা আসবে না, কিন্তু মেয়ে চলে যাবে আর মা আসবে না, এটা কখনো হতে পারে? একটা আমি রেখে দিলাম রুমে। রুমে রাখার পরে মা আমাকে একটা কথা বলেছে, চলো একটু পরে আমি বলছি।
কার কুলে উঠেছ তুমি? বর কুলে উঠিয়া খালি আসি আসি, মধুসূদন মধুসূদন do do do. কে রে মুতিয়া পড়া নতুন শাড়ি গো। বাপ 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 বাপ।
মা বলছিল তখন যে যা গিয়ে দেখ তোর জন্য কি এনেছি। তারপরে গিয়ে দেখলাম,
এ তার মানে তুমি আমার ফেভারিট পিঠা বানাইয়া লই আইছো। তুই খাইতি নি? হ্যাঁ ও শিশু শিশু খাই দেয়নি তুমি পিঠা পিঠা। দেখো এটা আমার ফেভারিট পিঠা, একটা খালি খাইয়া দেখো এখন। মা একটা খাও না, ও পিঠার কথা কইছিলাম।
আমি ভাবতে পারিনি সত্যি যে মা আমার জন্য এই পিঠাটা নিয়ে আসবে, কারণ এই পিঠাটা আমার অনেক ফেভারিট, এটা সিদ্ধ পিঠা। আর আম্মা যখন ছিল তখন বিয়ের আগে বাড়ির থেকে বানিয়ে বানিয়ে আমার জন্য পাঠাতো, কিন্তু এখন ঠাম্মা মারা গেছে, এখন আর কে খাওয়াবে। ভাবছিলাম যে এই পিঠাটা আর খেতেই পারবো না, কিন্তু মা তো মাই হয়, তাই না? অনেক কষ্ট করে পিঠাটা মা বানিয়ে এনেছে, আমি অনেক খুশি হয়েছি। আমি জানি মা তুমি ব্লগটা দেখছো, আর আপনাকে ধন্যবাদ বেবি ডোল। অ্যাকচুয়ালি মাকে আমি বেবি ডোল ডাকি বিয়ের আগের থেকে, আমার অনেকটা ভালো লাগে। এরপরে তো সন্ধ্যা সময়, সন্ধ্যা বলতে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি আর আমার দুই মাকে নিয়ে গিয়েছিলাম একটু বাগানে, একটু দরকারি গিয়েছিলাম। আর এখানে আমার হাজব্যান্ডও এসেছিল। আর এই দেখেন আমার হাজব্যান্ড আমার জন্য কি গিফট নিয়ে এসেছে, আমি নিজেও জানি না কি নিয়ে এসেছে, ঘরে গেলে বুঝতে পারবো আর আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব।
তো প্রথমেই চলেন চলে যাই গড়ে। এদিকে দেখেন দুটো মা হেঁটে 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 চলে যাচ্ছে গল্প করে করে। তো এদিকে পুরো অন্ধকার, উনি আস্তে আস্তে একটু লেট হবে, একটু দোকানে জিনিস নিচ্ছে আর কি। জানি না আমিও কি গিফট হবে। আর একটা জিনিসই ছিল কেনার বাকি, মনে মনে এটাই ভাবছিলাম যে এটা এনেছে না অন্য কিছু এনেছে। তো দেখা যাক, ডাউটটা ক্লিয়ার করা যাক। এই দেখেন সোনোটা। তারপর এটা খুলতে গিয়ে দেখি আমার জন্য পোলাও নিয়ে এসেছে, কারণ এর আগের দিন আমি গিয়েছিলাম টাউনে, কিন্তু এই পোলাটা আমি পাইনি, এই চিকনা পোলাটা আমার দেওয়ারে, মানে এই দিন দোকানটা খুলিনি, আমি সবসময় ওর দোকান থেকেই আনি। এই দেখেন চারটা নিয়ে এসেছে, দুই ডজন। এরপরে দেখি এটা গড়ি, আমি অনেকটা খুশি হয়েছি। পরে উনি যখন রুমে এসেছে আমি বলছিলাম তুমি একটু ওপেন করো, আমি ভিডিওটা করে দিই, কারণ তুমি ভিডিও করলে ভালো করে করতে পারবে না। তো এইদিকে উনি ওপেন করে নিচ্ছে। আর এই ঘড়িটা দেখে আমার অনেকটা ভালো লেগেছে, কারণ একটা ঘড়িরই কমই ছিল, বাকি সব কিছু আছে। ঘড়ি ছিল আমার, এটা নষ্ট হয়ে গেছে। অনেক অনেক ধন্যবাদ আমার স্বামী। তো চলেন আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, কারণ কালকে চলে যাব আর অনেক অনেক কাজ আছে। তো দেখা হবে কালকের ব্লগ নিয়ে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।